আমি সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আসমান এবং জমিনের একমাত্র অধিপতি, দো জাহানের বাদশাহ তাজদারে কায়নাত আহমদ মুজতবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার পাকে হযরতে মওলা মুশকিল কুশা শেরে খোদা মা খাতুন আতাহার পাক হযরত ইমাম হাসান আলাইহিস সালাম, হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম, শাহিনশাহ বাগদাদ পীরানে পীর দস্তগীর শেখ আবু মোহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি আল বাগদাদি আলাইহিস সালাম পাক, হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ জাকের আলী আল কাদরি আলাইহিস সালাম পাকের মাধ্যমে এই দরবার পাক এই উপমহাদেশে প্রতিষ্ঠিত হয়। ওনারই গাউসে সানি আলাইহিস সালাম পাকের উত্তরসূরি এবং মেদিনীপুর দরবার পাকের প্রতিষ্ঠাতা আলী আব্দুল কাদের শামসুল কাদরি আল মারুফ সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আল মেদিনীপুরি আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি এই বাংলার জমিনে তথা রাজবাড়িতে সর্বপ্রথম কদম মোবারক রেখেছিলেন। সেই ওসিলাতে আমাদের মাথায় এই পাতলা টুপি শোভা পাচ্ছে। ওনারই উত্তরসূরি এবং কাদরিয়া সিলসিলিয়া রাজ্জাকিয়া মুস্তারশিদিয়া এই মহান দরবার পাকের সাজ্জাদা নশীন হুজুর পাক কিবলা ও কাবা হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আর রাজ্জাকি আল মেদিনীপুরি মাদ্দাজিল্লুহু আলিহি এই মহান দরবার পাকের সাজ্জাদা নশীন হুজুর পাক কিবলা ও কাবা। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আঞ্জুমানে কাদরিয়া দৌলতদিয়া খানকা শরীফের ম্যানেজিং কমিটি সভাপতি সাহেব, সহ সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সাহেব, ক্যাশিয়ার সাহেব, অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার সাহেব এবং আঞ্জুমানের অন্যান্য গুরুত্বপূর্ণ সমস্ত হচ্ছে আপনার ম্যানেজিং কমিটি তাদের কাছে। এবং আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম সাহেবের কাছে, যার একটা সুনির্দিষ্ট পরিকল্পনায় এবং সুন্দর একটা মানে ভাব প্রকাশের মাধ্যমে এত সুন্দর একটা ঈদের জামাত এই দৌলতদিয়া খানকা শরীফের মাটিতে হচ্ছে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সমস্ত ভলেন্টিয়ার ভাইদেরকে, যারা দরবার পাকে অত্যন্ত শুরু মানে সুন্দরভাবে কাজ করেছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সম্মানিত মুসল্লি ভাইদের প্রতি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সকল মুসলিম মিল্লাতের কাছে। আমি গুনাহগার বান্দা, আমরা প্রায় নির্ধারিত টাইমে চলে এসেছি। ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ আপনারা যে যেখানে পারেন সে সেখানে বসে যান। আপনারা চাই নামাজ পেতে বা যেভাবে হোক আপনারা বসে যান। আপনাদের কাছে জায়নামাজ আছে যারা, তারা আপনারা এই সাইডে বসতে পারেন, এই সাইডেও বসতে পারেন, উত্তর দিক দক্ষিণ দিকে যে কোনো প্রান্তে আপনারা এই জমিনের উপরে আপনারা মেহেরবানি করে বসে যান। আপনাদের একটা সুনির্দিষ্ট চিন্তা ভাবনা, আপনাদের সুন্দর একটা পরিবেশে আঞ্জুমান-ই-কাদেরীয়া দৌলতদিয়া খানকা শরীফের ময়দানে একটা বিশাল ঈদের জামাত হচ্ছে। এই জামাত একটা জিনিস প্রমাণ করে দেয় যে এই জামানার ইমাম সাজ্জাদানশীন হুজুর পাকের প্রতি আঞ্জুমান-ই-কাদেরীয়া দৌলতদিয়া খানকা শরীফ ম্যানেজিং কমিটি এবং খানকা শরীফের সমস্ত পীর ভাই বোন, সমস্ত মুসলিম মিল্লাত আমাদের হুজুর পাকের প্রতি কতটা অনুগত রয়েছে। আমরা বর্তমান জামানার বাদশাহ, বর্তমান জামানার ইমাম শাহেনশাহ সাজ্জাদানশীন হুজুর পাকের প্রতি আমরা মাথা নিচু করে কথা বলতে চাই। হুজুর পাক, আপনার দরবার পাকের এই দৌলতদিয়া খানকা শরীফে কিছু গুনাহগার বান্দা এবং বান্দিরা রয়েছে, আপনি যে কোনো হুকুম পাক দিলে আমরা সেই হুকুম পাক মাথা নিচু করে আমরা জান দিয়ে সেই হুকুম পাকটাকে পরিচালনা সম্পূর্ণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের মাননীয় সভাপতি সাহেব, তিনি এই খানকা শরীফের প্রথম থেকে এই পর্যন্ত তিল তিল করে সমস্ত জিনিসগুলোকে তিনি তত্ত্বাবধানে করে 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 তৈরি করেছেন এবং প্রত্যেকটা কাজে তার অংশগ্রহণ ছিল। আজকে তিনি বিশাল একটা ঘোষণা দিয়েছেন, গস পাক, মওলা পাক, পীর মুর্শিদ পাক এবং জামানার ইমাম সাজ্জাদানশীন হুজুর পাকের যদি হুকুম এবং মর্জি হয়, আমরা ইনশাআল্লাহ দৌলতদিয়ার মাটিতে এই রকম সুন্দর একটা স্থাপনা প্রতিষ্ঠিত করে দেখাতে পারবো বলে আমরা বিশ্বাস করি। এবং আমাদের সাথে আমাদের পীর ভাইয়েরা রয়েছেন। আমি সেই মহান ওলির ঘোষণা করছি যিনি ছিলেন আমাদের আকা, আমাদের মাওলা বড় হুজুর পাক কিবলা ও কাবা হযরত মাওলানা সৈয়দনা সৈয়দ রশিদ আলী আল কাদেরী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক, তিনি পাক জবানে বলেছেন, দৌলতদিয়ার মানুষ এত ভালো লোক, এত ভালো লোক যে তারা সারাদিন খেতে খামারে কাজ করত, পীর ভাইয়েরা সারা রাত ধরে দৌলতদিয়ার মাটিকে মাটিতে মাটি কেটেছে এবং মা বোনেরা তাদের সন্তানটাকে মাটিতে গাছতলায় শুয়ে রেখে মাটি কেটেছে। এই সেই পুণ্যভূমি, এই সেই পুণ্য জায়গা, সেই জায়গাতে আমরা আজকে সেজদা করছি। আমি সেই সমস্ত মা বোন শ্রমিক, আমি সেই সমস্ত পীর ভাইদেরকে কৃতজ্ঞতা স্মরণ করছি। হয়তো আমাদের মাঝে থেকে তারা অনেকে চলে গিয়েছেন, অনেকে তারা রয়েছেন। আপনার আপনাদের প্রশংসা, আপনাদের তারিফ, আপনাদের সুখ্যাতি জামানার ইমাম চার নম্বরে বসে বড় হুজুর পাক খোঁজ করেছেন। এর চাইতে বড় পাওয়া একটা মোমেনের জীবনে হতে পারে না, এর চাইতে বড় পাওয়া আর কিছুই হতে পারে না।